চার চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, আট মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এবারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে ছুড়বো ওদিকে পড়বে। হ্যাঁ, সংবিধানকে অ্যাটাক করছে, ইলেকশন কমিশন should answer, উনি বলবেন। হ্যাঁ, ওর কথা কেন গুরুত্ব দিচ্ছেন আপনি? ও আজকে বলেছে আমি আমি কোনোদিন হার না হারতে চাইলে হারি না, তা আমার কাছে হেরেছে, আমার কাছে হেরেছে। আমি ওকে বলছি আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি আমি হারাবো, অন্য যাকে পদ্ম ফুল দেবে সে পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার। আজকেই তো বলেছে আমি হারি না, আর আমার কাছে তো হেরেছে উনি। হেরেছে, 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 যতদিন বাঁচবে কানের কাছে বাজবে, হেরেছে, হেরেছে, হেরেছে।